তো হাই বন্ধুরা, শুভ সকাল। তো এই যে সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো সকালবেলা উঠে ঘুম থেকে ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, আর চাটা খেয়ে কাজে লেগে পড়েছি। কাজ বাজা হয়ে গেছে অর্ধেক। চা না খেলে কি বলো তো কাজে এনার্জি লাগে না, ওই জন্য ঘুম থেকে উঠে আগে চা খেয়ে নিয়েছি। আর এই যে দেখো ঘরে জামা কাপড় মেলা ভর্তি, থেকে থেকে ঘরটাকে লন্ড্রি মনে হচ্ছে, এত জামা কাপড় মেলে রেখেছি। আর এই যে মা এখানে বেসিন মাজছে, তো যে এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর বাইরে দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখা এই যে দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, এই যে বিশাল বৃষ্টি হচ্ছে। আর ওই দেখো দুটো হাঁস পুকুরে ভেসে বেড়াচ্ছে, খেলা করছে। তো সকালবেলা তোমরা কে কি করছো কমেন্ট করো, তোমাদের ওখানে কিরম বৃষ্টি হচ্ছে সেটাও জানাও কমেন্টে। তো তারপর দেখতে থাকো, কাজকর্ম পুরোপুরি সেরে নিই, তো যে ঘুম থেকে উঠুক তারপর আবারও আসছি, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা সকালের পর তো আর ভিডিও করার সময় পাইনি, আসলে তোজো ঘ্যান ঘ্যান করছিল আর ব্যস্ততার মধ্যে কেটে গেছে, ওই জন্য ভিডিও করার সময় পাইনি। তো এই যে এখন দেখো কাঁচের চুড়ি কিনতে এসেছি, এই যে সাজের জিনিসের দোকানে। তো এখন সবুজ কাঁচের চুড়ি কিনবো।
বন্ধুরা এই যে চলে এসেছি আজকে সকাল সকাল, এই মানে সন্ধ্যেবেলায় স্টেশনে ঘুরতে। এই যে কাঁচের চুড়ি কিনতে চলে এসেছি বন্ধুরা। এই যে দেখো, আর এই যে দেখো তোজো বসে আছে। আর আমরা একটা কাকির দোকানে এসেছি চা খেতে। এই যে কাকিটা, এই যে, ও আচ্ছা, এই যে দেখো কাকিমা আবার আমাদের মানে সুবিধার জন্য লাইট, মানে বন্ধুরা যাতে ভালো করে দেখতে পারে লাইট দিয়েছে।
আর একটু বলে লাইট দিতাম না বেশি করে।
আর এই যে মনা, আর আমি এই যে চা খাচ্ছি দোকানে এসে একটু অনেকদিন পর।
চা খাচ্ছি।
আর
হ্যাঁ, আর এই যে মা তো কাঁচের চুড়ি পরে নিয়েছে, করে একটু দেখাও।
এই যে আমি আমি পরে নিয়েছি। এই যে বন্ধুরা দেখো, তো তোমরা জানিও কেমন লাগছে, মানে আজকে পড়া ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে সেটা জানিও কমেন্টে।
দেখো গোপুসোনাকে ঘরে এনে রেখেছি, এই তো গোপুসোনা, এখানে মা তারা, বাবা লোকনাথ, আর এই যে এখানে রাধা কৃষ্ণ রয়েছে। আর এই যে আমরা এক্ষুনি এলাম বাজার থেকে।
এই যে গপু শোনা খেয়ে নিও,
এই যে গোপুসোনার জন্য কি খাবার এনেছে একটু দেখাও।
এটা চকলেট মানে চকলেট টাইপের নতুন খাবার।
এই যে হ্যাঁ
ওই দি দেখো ভিডিও।
পরে যাচ্ছে। আর এই যে প্রীতিশ, এই যে গোগো এসেছে।
Hi guys.
এই যে আমরা স্টেশন থেকে ঘুরে আসলাম এইমাত্র।
এই যে কাঁচের চুড়ি পড়েছি বন্ধুরা, এই যে,
ওই দেখো।
এই তো এই তো এই যে।
তো ভিডিওটা কেমন লাগলো বলো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এইটুকুনি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।